কুলিক ফরেস্ট এই নামকরণটা হয়েছে কেন আপনারা নিশ্চয়ই জানেন যে কুলিক ফরেস্টের পাশ দিয়ে কুলিক নদী বয়ে গেছে, সেই জন্য এই ফরেস্টের নাম হয়েছে কুলিক ফরেস্ট। আপনারা দেখুন নদীটা এই যে পাশ দিয়ে বয়ে গেছে, এই যে এই হচ্ছে সেই কুলিক নদী, এই যে এটা কুলিক নদী পাশ দিয়ে গেছে কুলিক ফরেস্টের, এই জন্য এর নাম হয়েছে কুলিক ফরেস্ট। আপনাদেরকে বললাম যে কুলিক ফরেস্টে অনেকগুলো শিমুল গাছ রয়েছে। দেখুন এখানে আরো একটা শিমুল গাছ, এই যে কতগুলো ফুল ফুটেছে দেখুন, অনেকগুলো ফুল ফুটেছে শিমুল গাছে, অনেকগুলো কিন্তু শিমুল গাছ রয়েছে কুলিক ফরেস্টে। আপনারা যারা আসবেন তো শিমুল ফুল ফোটার সময় যদি আসেন তো অনেকগুলো ফুল দেখতে পারবেন। আর পাশে কিন্তু কুলিক নদী আছে, এই যে কুলিক নদী পাশ দিয়ে বয়ে গেছে। আর আমরা একদম কুলিক ফরেস্টের শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমরা কুলিক ফরেস্টের শেষ প্রান্ত দিয়ে আমরা যাচ্ছি। এখন শেষ প্রান্তে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা দিয়ে যাচ্ছি। পাশে কুলিক নদী, তার পাশে কুলিক ফরেস্ট। এখন পাতা ঝরার মরশুম, তাই অনেকগুলো পাতা ঝরে গেছে, গাছের পাতা নেই অনেকগুলো গাছের। কিছু কিছু গাছের পাতা রয়েছে, যেমন অর্জুন গাছ রয়েছে, আরো অনেকগুলো গাছ রয়েছে যেগুলো পাতা রয়েছে, কিন্তু অনেক গাছের পাতা এখন ঝরে পড়েছে। আপনারা রাস্তাটা দেখুন একবার, দেখলে বুঝতে পারবেন কতগুলো পাতা ঝরে পড়েছে। এই যে দেখুন কতগুলো পাখি রয়েছে এখানে, ডুম করে দেওয়া হয়েছে জালের, নেট জাল দিয়ে। তোতা পাখি খুঁটিতে বাসা বেঁধেছে, অনেক পাখি রয়েছে এখানে। এই যে একটা পাখি আসছে, সেলফি তুলতে আসছে এখানে। এই যে ডালে বসে আছে। তো ভিতরে ঢোকার বন্দোবস্ত করতে একটু ভালো হতো, বাইরে থেকে ভালো আসছে না, এই জালগুলো নষ্ট করে দিচ্ছে ভিডিওটা।
এখন রয়েছি রায়গঞ্জ কুলিক পক্ষী নিবাসে। এন্ট্রি গেট ওইদিকে, ঢুকেই বাম দিক দিয়ে রাস্তাটা, সেটা দিয়ে আমরা এখন কুলিক ফরেস্টে প্রবেশ করছি। এর আগে আমরা ডান দিক দিয়ে গেছিলাম, ওটা দেখে আসছি, আর এখন বাম দিক দিয়ে ঢুকছি। তো চলুন সামনে দেখি কি কি আছে। লেখা আছে এখানে selfie point, turtle point, open bill cafeteria আছে। দেখ কি কি দেখতে পাই দেখি, আসুন আমাদের সঙ্গে। ক্যাফেটেরিয়া বন্ধ আছে, বোঝা যাচ্ছে বন্ধ, যেহেতু এখন টুরিস্ট সিজন নয়, কারণ এটা মার্চ মাস পড়ে গেছে, তাই টুরিস্ট সিজন নয়। টুরিস্ট সিজন হচ্ছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, তারপরে আর টুরিস্ট আসে না। তাই বেশিরভাগ দেখলাম ওয়াচ টাওয়ার বন্ধ রয়েছে, ক্যাফেটেরিয়া বন্ধ রয়েছে, অনেক কিছু বন্ধ রয়েছে। এদিকে অনেক বাস দেখা যাচ্ছে, অনেকগুলো বাস। এইদিকে কি রয়েছে? এটা খোলা রয়েছে, আয় তো এদিকে। এই যে এখানে কয়েকটা টার্কি রয়েছে, কিন্তু গেটে লেখা আছে ছবি তোলা তুলবেন না, তো আমরা ছবি তুলে নিই। বাইরে থেকে দেখতে পাওয়া যাচ্ছে চারটা টার্কি রয়েছে, বাস, টার্কি ছাড়া আর কিছু নেই, তবুও ছবি তুলতে দিচ্ছে না। চলুন ওইদিকে যাই, ওইদিকে নীল গাই রয়েছে। এই যে এখানে অনেকগুলো নীল গাই রয়েছে, অনেকগুলো আবার কয়টা, হ্যাঁ 4-5টা রয়েছে। নিয়ে আয়, নিয়ে আয় অসীম, ছবি তুলবেন না তো কি হলো। একটা ছাতিম গাছ রয়েছে, কত বড় ছাতিম গাছ, অনেক বড় ছাতিম গাছ। ছাতিম গাছ আমি আজকে দেখলাম, এর আগে ছাতিম গাছ দেখা হয়নি। এই যে দেখুন, এটা হচ্ছে টার্টল পয়েন্ট। অনেকগুলো কচ্ছপ রয়েছে এই পুকুরে, কিন্তু এখন দেখতে পাওয়া যাচ্ছে না, মাঝে উঠে আসে কচ্ছপ। এই দেখুন রায়গঞ্জ কুলিক ফরেস্টে কতগুলো বাদুড়, প্রতিটা গাছে গাছে বাদুড় ঝুলছে। এই যে বাদুড় উঠছে, প্রতিটা গাছে গাছে বাদুড়।
দেখুন একবার বাদুড়গুলো ঝুলছে, এইদিকে তো আরো বেশি, অনেক বাদুড়, অনেক অনেক বাদুড় ঝুলছে গাছে গাছে, শুধু বাদুড়। আপনারা দেখতে পাচ্ছেন এখন কুলিক নদীতে ফিশিং চলছে, মাছ পাওয়া যাচ্ছে হয়তো ভালো, ছিপ দিয়ে মাছ মারছে অনেকে। এটা কিন্তু কুলিক নদী, সেই কুলিক নদীতে মাছ মারা চলছে। চলুন অনেক ঘুরলাম রায়গঞ্জ কুলিক ফরেস্টে, এখন আমরা রায়গঞ্জ কুলিক ফরেস্ট থেকে বাইরে বেরিয়ে যাবো। শেষে এক জায়গায় শুধু অনেকগুলো পাখি রয়েছে, এটা দেখাবো আপনাদেরকে। অনেকগুলো পাখি রয়েছে খাঁচার ভিতরে, বড় খাঁচা করে দেওয়া হয়েছে, সেটা দেখিয়ে আমরা চলে যাব অন্য জায়গায়। মাঝে মধ্যে কিছু বসার জায়গা করে দেওয়া হয়েছে, এখানে গরমের সময় আসলে বিকেলবেলা বসে থাকতে খুব ভালো লাগবে। আর খুব সুন্দরভাবে পয়েন্ট করে দেওয়া হয়েছে, কোথায় কি কোন দিকে কি রয়েছে সুন্দরভাবে পয়েন্ট করে দেওয়া রয়েছে, আপনাদের অসুবিধা হবে না আশা করি। পার্কে কোথায় কি রয়েছে আপনারা বুঝতে পেরে যাবেন খুব তাড়াতাড়ি। এই যে ওই দিকে রয়েছে একটা বিশাল বড় গম্বুজ করে দেওয়া হয়েছে পাখি রাখার জন্য, বড় গম্বুজ বানানো হয়েছে, সেই গম্বুজের ভিতরে অনেকগুলো পাখি রয়েছে। এই যে এই জায়গাটা অনেকগুলো পাখি রয়েছে, কিন্তু ভিতরে ঢোকা যাবে না, বাইরে থেকে দেখতে হবে। দেখুন কতগুলো পাখি, cockatiel, Java sparrow, long tail grass finch, অনেকগুলো পাখি। দেখুন কতগুলো পাখি বাঁশের খুঁড়িগুলোতে বাসা করেছে এরা, লাভবার্ডগুলো, লাভবার্ড অনেক রয়েছে।
পুরো খাঁচাটা দেখুন একবার কত দূর থেকে করেছে। এই যে পুরো খাঁচা, অনেক বড় খাঁচা করেছে, ডুমের মতো করে দিয়েছে, গম্বুজের মতো করেছে, উপরে নেট দিয়েছে। আর এখানে ফিশ অ্যাকোয়ারিয়াম রয়েছে, কিন্তু ফিশ অ্যাকোয়ারিয়ামটা এখন বন্ধ আছে, মেনটেন্যান্সের কাজ চলছে, এই যে আন্ডার কনস্ট্রাকশন, ওই জন্য বন্ধ রয়েছে। নাহলে এখানে স্থানীয় যে ফিশ, সেই ফিশগুলো এখানে রাখা রয়েছে অ্যাকোয়ারিয়ামে। দেখুন পাখিগুলো। কুলিক নদী থেকে খাল কেটে জল নিয়ে আসা হয়েছে। এখানে না মাছ রয়েছে, খাবার দিলে দেখতে পাওয়া যায় মাছগুলোকে। একটা নৌকাও রয়েছে। এই খালটা কিন্তু কুলিক নদীতে কাটা হয়েছে। পুরো কুলিক ফরেস্টে অনেকগুলো খাল রয়েছে, যেগুলোতে জল সরবরাহ করা হয় যাতে পশু পাখিদের অসুবিধা না হয়, ওই জন্য। এই যে এটা হচ্ছে সেই ঘাট, এই সেই কুলিক নদী। এখানে বাংলো রয়েছে, খুব সুন্দর, কিন্তু কিসের বাংলো দেওয়া নেই জানা নয়। চলুন আমরা এখান থেকে এখন বিদায় নেব, চলে যাব অন্য কোথাও। এই যে এদিকে দেখতে পাচ্ছেন, আমরা এদিক দিয়ে এন্ট্রি করেছিলাম, আবার এদিক দিয়ে এক্সিট করছি। আমরা এদিক দিয়ে এখন বেরিয়ে যাবো, আমরা কুলিক ফরেস্ট থেকে এখন চলে যাবো বাইরে। এইদিকে হচ্ছে এক্সিট গেট। কুলিক ফরেস্টের ভিডিওটা আমরা এখানে রাখছি। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর দেখি রায়গঞ্জে আর কি কি তুলে ধরতে পারি আপনাদের সামনে। আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। টাটা।